দিকে আপনি বার ড্যান্স, পতিতালয়, বার ড্যান্স মদ দিবেন, মদের লাইসেন্স দেবেন, সেখানে মহিলারা যাবে, সেখানে তো নষ্টামি ফষ্টামি হবেই। তারপরে ফ্রি মিক্সিং দিবেন, তাহলে তো নারীরা ওইখানেই কলঙ্কিত হবে, নারীদের সাথে পুরুষও কলঙ্কিত হবে। আসলে আমি শেষ কথাই বলে দেই, যে নারী কমিশনের 10 জন পতিত পতিতা সমর্থনকারী মানে ওরাও পতিতা, সেরা সংবিধানের 18 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। এই তো আমার কাছে সংবিধান আছে। সংবিধানের 18 নম্বর ধারায় বলা হয়েছে যে, 18-র 1-এ বলা হয়েছে যে সরকার যত ধরনের মদ এবং অ্যালকোহল জাতীয় যে দ্রব্য আছে সেগুলো কঠোরভাবে নিয়ন্ত্রণ করবেন। 18-র 2 ধারায় বলা হয়েছে পতিতাবৃত্তি, মদ, পতিতাবৃত্তি এবং জুয়া খেলা রাষ্ট্র নির্মূলের জন্য তড়িৎ কঠোর ব্যবস্থা করবেন। যেখানে সংবিধানেই বলা আছে 72 থেকে এর পরবর্তী নিউ প্রিন্ট সমূহে, সেখানে নারী কমিশন এই সংবিধানের বিপক্ষে রিপোর্ট এবং সুপারিশ দায়ী করলেন। আসলে তো এরা তো নয়, এরা 14 গোষ্ঠীও সংবিধানের পাতা বলেছে, কিভাবে পড়বে? এরা তো মানবতাই নিকৃষ্ট। এই নারী কমিশন যারা কমিটি গঠিত হয়েছে, রিপোর্ট ডক্টর ইউনূস সাহেবের সাথে ফটো সেশন করেছে, এরা রুচিতে নিকৃষ্ট বিকৃত। এদের দ্বারা আমি তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। এই কমিশনকে কমপ্লিট বাতিল করে কিছু যদি করতেই হয় বাটুরার ব্যাপারে, আমার ইসলাম ধর্মে কোরআনে কোরআন দেওয়া ফয়সালা হয়, বলতে হবে তারা আল্লাহর চেয়ে বেশি জ্ঞানী, বেশি মহব্বতবান, বেশি বিজ্ঞ। আর নচেত এই কমিটিকে বাদ দিয়ে আলেম সমাজ রিলেটেড এবং অন্যান্য ধর্ম, খ্রিস্টান এবং হিন্দুদের তাদের প্রতিনিধিদের সাথে আলাপ আলোচনা করে একটা প্রপোজাল উপস্থাপন করা হতে হবে, যা হতে হবে সকল মানুষের, সকল ধর্মের সম্মতি।